আজ পয়লা শ্রাবণ খোগন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিল ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো তোলা করে আনন্দে আর খুশিতে ঝলমল হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতো অভাবে অনুটনে বেঁচে থাকার নানান দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেজ মাসের হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুপটি করে মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেঁচে পড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বর্তমানে মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান ডুবই দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খুকুন কি মস্ত বড় মানুষ করে তোল আমার খুকুন যেন সত্যি মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে একটা কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতি পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বায় হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাউ দাউ অভাবের আগুনে পড়তে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা মানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরো আসছে দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে ভাবছি আরো দুটো টিউশনই নেব ছাত্র পুড়িয়ে পুড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতে বারান্দার ধার কেসে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পড়া মুখস্থ ভাঙা বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতেন আমায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ চিলেছে কালকেই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসব। ধারেই আনব আমি বলতাম ধূর সামনে খোকনের উঁচু গ্লাস কত খরচ উনি দীর্ঘ শসফ ফিরে চুপ করে যেতেন জোনাকিরা নিঃশব্দ ও দৃশ্য আলোর আলপনা আঁকত উঠুন আগাছা আর চুপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে বসে পড়ামখস্ত করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরও উচ্চ উচ্চশিক্ষাই উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরও পড়লি তারপর তো চাকরি হলো কত বড় অফিসে মনে আছে কোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দু কামরার বিশ সাজানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই ব্যালকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো তোর মনে আছে বাবা যে দিনটাতে চলে গেলে মনে আছে তুই বাবার বুকের ওপর পড়ে যখন কাঁদছিলি হাফুস নয়নে সদ্য স্বামী আগা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোট বেলার মতো বলেছিলাম কাঁদিস না খোকা আমি তো আছি আজ পয়লা আসবো কলকাতা থেকে অনেক দূরে মফুসলের এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খুকুর তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে তোর এখন কত দূরে সটলেকের মার্বিল বসানো ছক ঝুঁকে বাড়িতে আজ তোর জন্মদিনের নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে ভালো। লোকজন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে রাতে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কি রে আমি তো আছি মা তো আছে কখনই যার মা থাকে তাকে কি ধরে তুই নিশ্চিন্ত ঘুমিয়ে আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোকনেরই মতো কোল আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই বোধহয় আর এখন পায়েস খাস না টাইনারে তুই জানিস না খোকন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারা দিন সেই পায়েশের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোকন একবার শুধু একবার